ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যুবার্ষিকীতে আত্মবলিদান দিবস উদযাপন করল রাজ্য বিজেপি। কলকাতার দলীয় সদর কার্যালয় প্রাঙ্গণে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, পৌরমাতা মীনা দেবী পুরোহিত, তাপস রায়, তমোঘ্ন ঘোষ প্রমুখ। বিজেপির উত্তর কলকাতা জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ বলেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আত্মবলিদান দিবস থেকে জন্মদিন পর্যন্ত সমাজসেবামূলক কর্মসূচি নেওয়া হয়েছে।
जहां लिए है जन्म मुखर्जी, श्यामा प्रसाद मुखर्जी लो राम भारत माता की जय।
শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে তিরোধান দিবস, 6 জুলাই ওনার জন্মদিবস। এই পুরো সময় জুড়ে আমাদের বিভিন্ন রকমের কার্যক্রম এখানে চলবে। কোথাও এক পেড় মাকে নাম থেকে শুরু করে একটা গাছ পোঁতা থেকে শুরু করে কোথাও রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন সমাজসেবামূলক কাজ আমাদের বিভিন্ন জায়গায় চলবে এবং সেই কাজের ফাঁকে আজকেও সকল শক্তি কেন্দ্রতে যেমন পালিত হচ্ছে, এগুলো সকল শক্তি কেন্দ্র জুড়ে আমাদের পালিত হবে।